তুই বলবি আমাদের হিস্ট্রি তো নেই, তোদের মতে নেই, তোদের ইউনিভার্সিটির পণ্ডিতদের মতে নেই। আর এক দৌড়ে বিলেতে বেরিয়ে এসে সাহেব সেজে যারা বলে আমাদের কিছুই নেই, আমরা বর্বর, তাদের মতে নেই। আমি বলি অন্যান্য দেশের মতো নেই, আমরা ভাত খাই, বিলেতের লোকে ভাত খায় না, তাই বলে কি তারা উপোস করে মরে, ভূত হয়ে আছে? তাদের দেশে যা আছে তারা তাই খায়। তেমনি তোদের দেশের ইতিহাস যেমন থাকা দরকার হয়েছিল তেমনই আছে। তোরা চোখ বুজে নেই নেই বলে চেঁচালে কি ইতিহাস বিলুপ্ত হয়ে যাবে? যাদের চোখ আছে তারা সেই জ্বলন্ত ইতিহাসের বলে এখনও সজীব আছে। তবে সেই ইতিহাসকে নতুন ছাঁচে ঢালাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন।